স্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চাই হ্যাঁ উনি বলেছেন আমাকে আমি সেটা দেখছি আমি তো কাল রাত্রিবেলা ফিরেছি দেখছি পূর্ণম সাহেব নিয়ে আমি কালকে সন্ধ্যেবেলায় কাল সন্ধ্যেবেলায় আমি ডিজি বিএসএফ এর সঙ্গে কথা বলে অ্যারাউন্ড সেভেন সেভেন থার্টি সেভেন আমি কথা বলেছি এবং আমি কথা বলেছি যখন সিজ সিস ফায়ার হয়ে গেছে অ্যান্ড বোধ দি কান্ট্রিজ হ্যাভ এন্টার্ড টু এ ওয়ান সেটেলমেন্ট তো পূর্ণম শব্দ এখন এবার ফেরত নিয়ে আসাও কারণ এর আগে আমি যখন কথা বলেছিলাম তখন যে ডিজি বলেছিল স্যার এ তো এখন তো পরিস্থিতি তো অন্যরকম যাচ্ছে তো আমি তো তখন আর তো কিছু বিশেষ বলতে পারিনি কিন্তু এখন যখন পরিস্থিতি পাল্টে গেছে তখন ইমিডিয়েটলি তাকে পদক্ষেপ নেওয়া উচিত তাকে যাতে ফেরত নিয়ে আসে ডিজি বিএসএফ আমার কালকে বলেছি যে আমরা আমি আপনার কথা হায়ার অথরিটিকে জানাচ্ছি আমি রাজনাথ সিংয়ের অফিসে প্রায় এই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে প্রায় আট দশ বার ফোন করেছি বাট ইট ইজ আনফর্চুনেট যে রাজনাথ সিংয়ের অফিস থেকে কখনো আমাকে রেসপন্স করেনি কখনো করেনি আমি গতকাল রাত্রিবেলা রাত্রি তখন প্রায় সাড়ে আটটা নটা হবে নটা নাগাদ আমি পিএমও অফিসেও যোগাযোগ করি এবং পিএমও অফিসে যোগাযোগ করলে পিএমও অফিস থেকে পরবর্তীকালে আমার ফোন করে ওনার সেক্রেটারিকে ফোন করে ফোন করার পরে দিয়ে তারপরে পি অফিসের হচ্ছে সঞ্জয় আর ভা ভাবসার ওনার সঙ্গে আমি কথা বলি উনি বলেছেন আমাকে রাত্রিবেলাতে তখন রাত্রি সাড়ে নটা বারোটা হবে যে উনি ব্যাপারটা প্রাইম মিনিস্টারকে জানাবেন তো যাই হোক এখন যেটা প্রশ্ন হচ্ছে এখন যেটা হচ্ছে যে যে কোনো কারণে হোক যে পরিস্থিতিতে একটা সেটেলমেন্ট রয়েছে সিজ রয়েছে যখন তখন আমাদের যারা আছেন যারা দায় দায়িত্বে রয়েছেন সেটা ইনক্লুডিং দি অনরোড প্রাইম মিনিস্টার তারা যারা দায় রয়েছে তাদের আরেকটা দায়িত্ব হচ্ছে যে পূর্ণমকে ফিরিয়ে নিয়ে আসে আমরা ব্যথিত আমরা গোটা শ্রীরামপুর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি কেন পশ্চিমবাংলার মানুষও ব্যথিত স্পেশালি শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ তারা প্রতিটি সময় অপেক্ষা করছে কখন পূর্ণম ফিরে আসে তার জন্য আমরা অত্যন্ত অধীর আগ্রহে এটা অপেক্ষা করছি মাঝে যে পাঁচ ছদিনে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটাকেও আমরা তো জানি কি ঘটনা ঘটেছে সবাই মিলে তো দেশের সঙ্গেই রয়েছে তো আমরা তো সেই সময় কোনো কথা বলিনি এখন আমরা চাইছি যে পূর্ণমকে ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে আসে উই ওয়ান্ট দ্যাট দিচুয়েশন চেঞ্জ অফ দি সিচুয়েশন সেটলমেন্ট হ্যাজ বিন ফর দি টাইমিং হ্যাজ বিন অ্যারাইভড ইন বিটুইন ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান ইনস্টেন্স অফ দি হুইস হুইচ পার্সন আই এম নট গোয়িং ইন টু দ্যাট ডিটেলস এনিওয়ে সিজ ফায়ার taken প্লেস we want that the Pundam shah, the bsf jawan, who is also a resident of my constituency at Rissa. he who has been detained by the pakistan for nearly 20 days, he, he should be uh, returned back to india because all we are waiting for him are uh, my constituency peoples are waiting. i had a talk earlier, i had a talk with a uh, uh, number of times with the dg bsf. Uh, number of times and he assured me that the, uh, the his health condition is good they are, they were trying to get him back now uh, in the meantime uh, five uh, days there was a uh, firing war between the India and Pakistan now the ceasefire had been taken place Yesterday, now I am asking. I am also making a request that the murnam uh, Shah, who has been detained by the Pakistan, should be uh, uh, taken back in the uh, in, in our country immediately, uh, because the family and the all the peoples of the Sinampur parliamentary constituency are eagerly waiting uh, his, uh, that he should be he should he uh, is returned back. Now the uh, yesterday also in the evening i had a talk with the dg bsf. He, uh, i told him that in a uh, pre uh, prevailing situation, i mean, the, when the ceasefire has been taken place, he, all steps should be taken immediately to uh, take him back. dg bsf said that he would, uh, he would uh, send the message to the higher authorities. i also tried to uh, the honorable minister rajnath singh's residential office a good number of times. But unfortunately, no one has responded uh, for last 20 days from uh, Sri Rajnath Singh's office. Yesterday at 9:30, 9, I had a talk with the Prime Minister's office on uh, one of the and Unfortunately, uh, that uh, he had he contacted me. Uh, he contacted me later, and uh, when I communicated this thing regarding the, uh, the uh, detention and uh, of the Purnam Shah... And, and also, requesting to send him uh, back here, he said that he will be informing to the Honorable Prime Minister. This is the situation.